আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর বাঁকুড়া টিভিতে তুলে ধরছি একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লাখ লাখ টাকা, ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ, চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। কোনো ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লাখ লাখ টাকা, মাথায় হাত তিন ব্যাংক গ্রাহকের। সাইবার পুলিশের কাছে অভিযোগ দায়ের। টাকা রিফান্ডের দাবিতে বুধবার বিকেলে ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মালি ওর এলাকার এক বেসরকারি ব্যাংকে। ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে গিয়েছে পূর্বে বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের ৪ লক্ষ টাকা, ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইসাহাক আলীর ১,১৫,০০০ টাকা ও মালিওর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের ৪,৪৮,৮০০ টাকা। কেউ ২ মাস ধরে, কেউ ৪ মাস ধরে ব্যাংক ম্যানেজারকে অভিযোগ করে আসছেন। কোনো সদুত্তর না পেয়ে এদিন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে, কয়েক বছর ধরে লেনদেন করে আসছেন তারা। অভিযোগ, কোনো ওটিপি তারা কাউকে দেননি, এমনকি ফোনে শেয়ারও করেননি কোনো ব্যক্তিগত মেসেজও। তা সত্ত্বেও হঠাৎ করে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে লাখ লাখ টাকা। এ নিয়ে আতঙ্কে রয়েছেন অন্যান্য ব্যাংক গ্রাহকরাও। কিভাবে এই ঘটনা ঘটল তা ভেবে পাচ্ছেন না তারা। সাইবার থানার অভিযোগের পর দুই গ্রাহককে কিছু টাকা ব্যাংক কর্তৃপক্ষ রিফান্ড করলেও বাকি টাকা রিফান্ড করছেন না, তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দিয়েছেন বলে অভিযোগ। টাকা লেনদেন করতে পারছেন না তারা। ব্যাংক গ্রাহকরা কী অভিযোগ করেছেন তা শুনুন। সেই খবর একমাত্র Bankura TV তে দেখতে থাকুন।
কি করে বলবো আমি? আপনাকে টাকা
কেন দেবেন না? আপনি বলেন অ্যাকাউন্ট হোল্ড করে আপনি
টাকা দিতে চাইলেন দাদা, আপনি এত মিথ্যা কথা কেন বলছেন?
সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন।
কাকে?
আপনি নিজে বলেছেন, এত ভিডিও
সময় লাগবে না, সময় দিতে হবে না।
না, বলে আপনাদের আমি বললাম 100% লাগবে।
ওইভাবে সময় দেওয়া না, ওইভাবে সময় দেওয়া।
কেন হবে না গো? হবে, টাকা দিতে হবে।
এই দাদা, ভিডিও ভিতরে কিন্তু ভিডিও করবেন না।
ভিডিও ফেল করেছেন আপনি।
দাদা, একটু বাইরে করুন, বাইরে।
বলছে বাইরে যান, সব একদম ছাক্কা ছবি তুলেন।
রিপোর্টার সব জায়গায় ভিডিও করতে হবে।
আমাদের টাকা টাকা দিতে হবে, টাকা ইয়ে আছে, টাকা সময় দেওয়া যাবে না, সময়
টাকা না দিলে যাওয়া হবে না। রোজ রোজ খালি ঘুরতে যাবে নাকি ব্যাংকে?
টাকা চেয়ে আমরা টাকা আমানত টাকা রেখেছি, টাকা চেয়ে দিয়ে দিলে আমরা চলে যাবো। টাকার দরকার।
আপনি যেভাবে কথা বলেছেন সেভাবে অনুযায়ী আমরা আপনাদের কাছে আসছি।
বাস।
একের
পরপর ট্রানজ্যাকশান 8টা হয়, আর ঘুমে থাকা অবস্থা। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি আমার 8টা ট্রানজ্যাকশানে 4 লক্ষ টাকা 50-50 করে কেটে নিয়েছে IMPS আর NEFT-তে। তারপরে আমি 6টা প্রায় ব্যাংকে স্টাফের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে 19:30-এ কল করতে বলে। কল করার পরে ওরা একটা হোয়াটসঅ্যাপে ফরম্যাট পাঠায়, আমি ফিল আপ করে এবার ওরা ওখান থেকে সাইবার থেকে একটা অ্যাকনলেজমেন্ট নম্বর দেয়। তারপরে 3 তারিখ 3 ফেব্রুয়ারি আমি আসি, ব্যাংকে স্টেটমেন্ট দেয়। ওরা বলে থানাতে একটা কমপ্লেন করো। থানা গেলাম, ওরা বলছে না কোনো এফআইআর করা হবে না, হোক থেকে যায় থেকে যায়। তারপরে আমি এই 12 ফেব্রুয়ারি তখন ব্যাংকের পক্ষ থেকে 2,50,000 টাকা ঢুকানো হলো। তারপরে 14 তারিখ 14 ফেব্রুয়ারি ফের 1.5 লাখ টাকা ঢুকানো হলো। দিয়ে আমার পুরা 4 লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকানো হলো ক্রেডিট, এবং অ্যাকাউন্ট আমি 1 ফেব্রুয়ারি হোল্ড করা হয়েছিল। অ্যাকাউন্ট হোল্ড থাকা সত্ত্বেও ফের 25শে ফেব্রুয়ারি আমার অ্যাকাউন্টটাকে রেগুলার করে দেয় এবং 1,25,000 টাকা রিফান্ড করা হয়। 2,75,000 টাকা এখন ওদের আন্ডারে আছে। ওরাকে যখন বলি টাকা দিতে হবে, ওরা বলছে ঠিক আছে আমরা মেল করতে আসি, দিব দিব, এভাবে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে, কোনো আমাদের সলিউশন করছে না। এখন আমাদের কথা একটাই, আমরা টাকা চাবো, ব্যাংকের কাছে টাকা রেখেছি, ব্যাংকে আমাকে টাকা দিতে হবে। সে কোথা থেকে দিবে না দিবে আমি জানি না, টাকা আমি চাই।
আপনি কি এই ব্যাংকে লেনদেন করতেন?
হ্যাঁ, লেনদেন করতাম।
কত বছর ধরে লেনদেন চলছে আপনার?
আমি 2015 সালের অ্যাকাউন্ট হোল্ডার।
তো টাকাগুলো যাচ্ছে কোথায় কিছু বলছে না?
ওরা বলছে কোথায় এক্সেস, কোথায় কোথায়, এভাবে একটা আমাদের স্টেটমেন্ট দেওয়া হয়েছে, এটুকাই বলছে ওরা। এবং ওরা কিছু বলছে না। ওরা তখন আমাদের ফল্ট হচ্ছে। এবার কি ওদের এমবন্ধন অ্যাপ্লিকেশন থেকে ওদের কি সিকিউর, ওরা ফল্টও শো করেছে যে না আমরা এটা আমাদের ফল্ট আছে, এইভাবে আমাদের সাথে কথাবার্তা বলছে, কিন্তু কোনো সলিউশন দিচ্ছে না।
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়নি আপনাদের?
জি, ম্যানেজার এইভাবেই কথা বলছে, ডেলি ডেলি আমরা মেল করছি।
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়েছে? 75% তো টাকাগুলো কি মানে রিফান্ড করবে, যে টাকাগুলো এখনো পর্যন্ত আপনার?
এবার ম্যানেজার বলেছিল এই 7 ফেব্রুয়ারি যে 70% টাকা দিব দিব, এভাবে আমাদের একটা আশ্বাস দিয়েছিল। তারপরে আমরা বলেছিলাম যে কেন 70%, আমরা ব্যাংকে টাকা রেখেছি বাড়ানোর জন্য, টাকা মাইনাস হওয়ার জন্য নয়। বলছে ঠিক আছে আমরা দেখছি। 25শে ফেব্রুয়ারি ফের আমার মার্চে আমাদের ফের কথা হলো, বলছে ঠিক আছে আমরা দেখছি, টাকা যেভাবে হোক আমরা হ্যাঁ ব্যবস্থা করার ব্যবস্থা এইভাবেই করছি, কিন্তু কোনো ওরা ব্যবস্থা নিচ্ছে না।
এরকম কতজন গ্রাহকের টাকা এরকম তারা কেটে নিয়েছে?
আমাদের যে তিনজনের এভাবে কাজ হয়েছে, আমার সাথে দুইজন, আরেকজনের হয়েছে, আমার হয়েছে, দুটো একসাথে হয়েছে, সেম টাইম সেম ডেট।
এর আগেও নাকি শুনলাম আরো প্রধান না কার কার হয়েছে?
হ্যাঁ, ওই আমার আর ওর একসাথে হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পিয়ারুল ইসলাম।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে পূর্ব বেলসুর, পোস্ট অফিস তালসুর, থানা হরিশচন্দ্রপুর, জেলা মালদা।
আপনি এখন কি দাবি করছেন?
আমরা দিন খাটি দিন খাই, আমরা টাকা না হলে আমাদের অনশন একদম ধর্না চলতেই থাকবে কন্টিনিউ।
আমরা প্রচুর আতঙ্কে আছি, কারণ আমরা মানে কোনোভাবে আমরা সেফ মনে করছি না, সেফ ফিল করছি না এখানে ব্যাংকে টাকা রাখতে। আর আমরা মনে করছি যে আমরা ব্যাংক মানে এই ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করে আমরা অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করব। আর এখানে সবাই মানে যেভাবে টাকা কাটছে, 4 লাখ, কারো 2 লাখ, কারো 3 লাখ, 5 লাখ, এভাবে টাকা কেটে মানে একদম সাফ করে দিচ্ছে। আর ব্যাংকে কেউ আসছে, ব্যাংকে গিয়ে কথা বলছে, তো ব্যাংকে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না টাকার, আজ নয় কাল পরশু এই করে শুধু ঘোরাতেই আছে, শুধু ঘোরাতে আছে, আর মানে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না ব্যাংকে। আর যখন একটু বেশি কিছু বলা যাচ্ছে ওদেরকে, পুলিশ ডেকে এই বুঝুং বাজুং বুঝিয়ে দিচ্ছে, দিয়ে আবার চলে যাও তোমরা, মানে এরকম। আমরা আসি, এই সামনে মানে রমজান মাস ছিল, রমজান মাসেও আমরা মোটামুটি 4-5 বার এসেছি, তাও মানে কোনো রকম কোনো হদিশ নাই।
25শে মার্চ
আজকে ওরা বলছে যে বড় ম্যানেজার আসে, এই ম্যানেজার আসে, বড় ম্যানেজার এসে বলে গেল যে দুদিনের মধ্যে টাকা ঢুকে যাবে, কোনো রকম কোনো টাকা ঢুকে নেই। তো এরকম হচ্ছে, আমরা প্রচুর আতঙ্কে আছি। আর সবাই আমরা সব ব্যাংক মানে হোল্ডার সবাই আতঙ্কে আছি।
গ্রাহক ব্যাংক হোল্ডার।
আপনি কত বছর ধরে এই ব্যাংকে লেনদেন করছেন?
আমরা 4-5 বছর থেকে আমার অ্যাকাউন্ট আছে।
কত বছর ধরে অ্যাকাউন্ট রয়েছে আপনার? এখন এখন আপনার কি সেফ রয়েছে মনে হচ্ছে?
না না, একদমই আমরা সেফ ফিল করছি না, একদমই না, কোনো সেফ নাই।
মালিয়র ব্যাংকে বন্ধন ব্যাংকের কোনো সেম নেই।
এই ব্যাংকটা কোথায় রয়েছে এটা?
এটা হচ্ছে মালিওর, মালিওর।
কি নাম ব্যাংকের?
বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংক।
হরিশচন্দ্রপুর থানা, মালিয়র।
আপনার নাম?
আমার নাম আমান।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেলসুর।
আপনি কি এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার?
হ্যাঁ, আমি অ্যাকাউন্ট হোল্ডার।
টাকাগুলো স্যার যাচ্ছে কোথায় বা কীভাবে টাকাগুলো ওদের অ্যাকাউন্ট থেকে চলে যাচ্ছে অন্য জায়গায়?
ওটিপি শেয়ার করার ফলে বা লিঙ্কে ক্লিক করার ফলে হতে পারে।
না স্যার, টাকাগুলো তো আপনার ব্যাংকে রেখেছে।
হ্যাঁ।
তো এখানে কি কোনো সিকিউরিটি নেই আপনাদের ব্যাংকে?
তো সিকিউর তো অবশ্যই আছে।
তাহলে স্যার টাকাগুলো, তাহলে সাধারণ মানুষের টাকাগুলো যাচ্ছে কোথায়?
যে যে মানে ফ্রড করে ফ্রড হয়ে যাচ্ছে আর কি করা, মানে ওটিপি শেয়ার বা লিঙ্কে ক্লিক করার জন্য।
না, ওরা তো বলছে যে কোনো ওটিপি শেয়ার করেনি, কাউকে দেয়নি, হঠাৎ করে টাকাগুলো কেটে যাচ্ছে নাকি বলছে।
তার প্রুফ তো আমরা দিয়ে দিয়েছি।
মানে প্রুফ কি দিয়েছেন আপনারা?
লিখিত দিয়ে দিয়েছি।
তার মধ্যে টাকা তো রিটার্ন করেছিলেন আপনারা।
ওটা তো শ্যাডো ক্রেডিট না, ওটা তো আপনার হলো মানে আরবিআই গাইডলাইন অনুযায়ী যেটা করার সেটা করা।
হ্যাঁ, আমরা টাকা রিটার্ন করেছিলেন, আবার টাকাগুলো এখন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, যে যতটা রিকভার করতে পেরেছে ততটাই মনে করেন যে আপনার ক্রেডিট করে দিয়েছে, বাকিটা প্রসেসিংয়ে আছে। যেভাবে রিটার্ন রিকভারি হবে সেভাবে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে।
তো স্যার, যাদের সঙ্গে প্রতারণা হয়েছে, যাদের টাকাগুলো আউট হয়ে গেছে বা অ্যাকাউন্টে টাকাগুলো নেই, তারা কি টাকাগুলো ব্যাক পাবে না?
সময় লাগবে।
স্যার, ওরা তো 5 মাস ধরে অপেক্ষা করছে।
যেভাবে রিকভারি হবে সেভাবে রিটার্ন।
না, তারা কি আদৌ টাকাগুলো পাবে কি মনে হচ্ছে আপনার? টাকাগুলো ব্যাক করবেন আপনারা?
আমরা তো চেষ্টায় আছি, আমরা তো সাহায্য করছি কাস্টমার।
কতদিন সময় লাগতে পারে টাকাগুলো রিকভারি হতে?
এটা বলতে।